প্রায় ১০-১২ বছর পর হচ্ছে খালামণির বাড়িতে যাই। মানে বয়সের সাথে সাথে মানুষের টেস্টগুলো কীভাবে চেঞ্জ হয় দেখেন। একটা সময় খালার বাড়ি, নানির বাড়ি এসব জায়গায় যাওয়ার জন্য কতটা আত্মহারা হয়ে যেতাম খুশিতে। আর এখন এইসব জায়গাগুলোই অ্যাভয়েড করি। মানে যেই সময়টাতে উঠতি বয়স ছিল সেই সময়টাতে অ্যাভয়েড করেছি। এখন আবার মনে হলো যে না, একটু যাই, গিয়ে দেখে আসি, কে বাঁচে কে মরে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। এখন আমি চিন্তা করেছি যে আমার এই পেজটার মধ্যে আমি ব্লগ টাইপের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো ছাড়বো। আর ওইটার মধ্যে তো পুচকুর ভিডিও আছেই, ওইটা জাস্ট ও রিলেটেড, মানে ও রিলেটেড যত ভিডিও আছে সবগুলো হচ্ছে যে ওইটার মধ্যে যাবে। আর আমি রিলেটেড বা আমার সাথে টুকটাক যেই সকল ভিডিওগুলো ওর আছে সেই ভিডিওগুলো এই পেজের মধ্যে যাবে। তো এই তো প্রথমেই আমরা চলে গেলাম হেঁটে টেটে দুই মা ছেলে মেয়ে সবাই মিলে হচ্ছে যে চলে গিয়েছি ফ্রুটসের দোকানে, কিছু টুকটাক ফ্রুটস নিব। এই তো আমাদের ফল ফলাদি নেওয়া শেষ। এখন আমরা চলে যাব অটো বা টমটমের খোঁজে। আমরা হচ্ছে যে আমাদের এরিয়াতে টমটম বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুচকু তো অনেক খুশি, কারণ এরকম একটা রিলস আমি ছেড়েছি, সে কোথায় যাচ্ছে জিজ্ঞেস করেছি আর সে বলেছে আমার আম্মুর দুলাভাইকে দেখতে যাচ্ছে। মানে সে এত পাকনা পাকনা কথা বলে, জাস্ট আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। এই বয়সে আমরা হাবাগোবার মধ্যে তাকিয়ে থাকতাম, কিন্তু এই বয়সে বাচ্চারা এত কিছু ভেবে চিন্তে কথা বলে। আর এটা হচ্ছে যে আমাদের চাঁদপুর শহর বা আমরা যে এরিয়াতে থাকি বাবুরহাট বলে, একদম সদরের মধ্যেই পড়েছি আমরা, চাঁদপুরের মধ্যে। আর এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি অলমোস্ট আমার খালার বাড়িতে। ঢুকেই সে এত বেশি পাকনা পাকনা কথা বলছিল, সবাই মানে যারা যারা এখানে এসেছে সবাই এত বেশি তাকে আদর করছিল। আর মাশাআল্লাহ আমার বাচ্চাটার একটা গুণ আছে ভালো, যে ও না যেখানে যায় সবার সাথে মিশে যায়, একটু পর পর বিরক্ত করে ঠিক, কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে খুব সুন্দর মতো মিশে। ওই দেখেন আমার খালামণির সাথে জানি কি কি বলছিল, ওই যে আমার খালু শুয়ে আছে, আমার খালুকে জানি কি কি আরও বলছিল সে। আর এদিকে আমার আম্মু হাসছিল ওই কথা শুনে শুনে। আর এই দেখেন আমার খালার এক্সপ্রেশন দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে সে কতটা হ্যাপি বা সে কতটা পাকনামি করছিল। আর আমার খালা দেখেন কীভাবে হাসছিল তার কথা শুনে শুনে, প্রত্যেকটা মানুষই তার কথা শুনে শুনে হাসছিল। আর গিয়েই ওইখানে সে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে ওইখানের বাচ্চা কাচ্চাদের সাথে। আর ওইখানে যাওয়ার পর তো সে শুরু করেছে এখান থেকে একটা বাচ্চা যাতে আমি বাসায় নিয়ে যাই, সে যাতে বাসায় গিয়ে ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারে। চিন্তা করেন, সে খেলাধুলা করার জন্য আমাকে লিটারেলি ও ফোর্স করছিল যে এখান থেকে যে কোনো একটা বাচ্চা যাতে আমি নিয়ে যাই। এই তো তারপরে এই দেখেন গ্রামের মানুষ, আমার আম্মাকে তো সবাই চিনে, ছোটবেলা থেকে চিনে সবাই। অনেক বছর পর যাওয়ার পর সবাই খুব বেশি করে দেখতে আসছিল, মানে আম্মা এসেছে, সবাই আর কি দেখতে আসছিল। আমার হচ্ছে খালার বয়সের মধ্যে বেশ গ্যাপ, যে কারণে আমার খালাকে যখন বিয়ে দেওয়া হয় তখন নাকি আমার আম্মা খুবই ছোট ছিল। অবশ্য যখন বিয়ে দেওয়া হয় তখন আমার আম্মা হয়ও না, আমার খালার বড় ছেলে আমার আম্মার বয়সের 1.5-2 বছরের বড়। তো আসার পথেই আর কি দেখলাম একটা বাড়িতে খুব বড় একটা পেয়ারা গাছ। তো আমি বললাম যেখান থেকে কিছু পেয়ারা নিব। তারপর ওরা হচ্ছে যে গাছ থেকে একদম টাটকা টাটকা কচি কচি পেয়ারাগুলো পেড়ে দিচ্ছিল। পেয়ারাগুলো এত মিষ্টি ছিল, মানে ছোট ছোট আকারে ছোট, কিন্তু খেতে খুবই মজা। ওই যে বলে না দেশি জিনিস, দেশি জিনিসের টেস্টই অন্যরকম। আসলেই দেশি জিনিসের টেস্টই অনেক অন্যরকম। আসলে দেশের যে সকল পেয়ারাগুলো আমরা খেয়েছি ছোটোবেলায়, ওইগুলা কিন্তু ঢাকা শহর বা কোথাও বিক্রি করে না। একদম হাইব্রিড টাইপের বড় বড় পেয়ারা বিক্রি করে। মানে এই ছোট সাইজের পেয়ারাগুলো বা দেশি পেয়ারাগুলো কিন্তু কোথাও বিক্রি করে না। আর এই পিচ্চি তো লিটারেলি গাছে উঠে গিয়েছে পেয়ারা পেড়ে দেওয়ার জন্য। দেখেন এই পিচ্চিকে দিয়ে হচ্ছে যে পেয়ারাগুলো পাড়িয়েছে। আমি বারবার টাকা দিতে চেয়েছি, কিন্তু ওনারা এক টাকাও আমার থেকে নেয়নি, ওনারা জাস্ট এভাবেই দিয়ে দিয়েছে। তারপর সবাইকে বিদায় দিলাম। আবার খালার বাড়ির সামনে থেকেই হচ্ছে যে অটো টমটম পাওয়া যায়, আমরা হচ্ছে যে ওইখান থেকেই হচ্ছে যে অটো টমটম নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো এই ছিল আজকের মিনি ব্লগ, ছোটোখাটো একটা ব্লগ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।